আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানিল লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আহলি বাইতিহি তাইয়্যিবিন আত-তাহিরিন আল মাসুমিন আল মাজলুমিন আল্লাযীনা আযহাবাল্লাহু আনহুম আর-রিজসা ওয়া ইউতাহহিরুহুম তাতহীরা।
اللهم صل على محمد وآل محمد.
আলা লানাতুল্লাহি আলা আদাইহিম আজমাইন মিন ইয়াউমিনা হাযা ইলা কিয়ামি ইয়াউমিদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ইন্নাল হুসাইনা মিসবাহুল হুদা ওয়া সাফিনাতুন নাজাত। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ।
اللهم صل على محمد وآل محمد.
গত আলোচনাগুলাতে সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াত এবং সূরা আহজাবের 33 নম্বর আয়াত এবং গতকাল সূরা মায়েদার 67তম আয়াত নিয়ে আলোচনা করা হলো। যে আলোচনার প্রেক্ষাপটে এটা স্পষ্ট হয়েছে যে আহলে বাইতে আতহার, যাদেরকে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
اللهم صل على محمد وآل محمد.
মুবাহেলায় নিয়ে যেয়ে তিনি এটা প্রতিষ্ঠিত করেছিলেন যে আল্লাহর জমিনে আল্লাহর দৃষ্টিতে যারা সত্যবাদী, সত্য দ্বীনের উপরে, তারা হচ্ছেন আহলে বাইতে আতহার। আয়াতে তাতহির দ্বারাও প্রমাণিত হলো कि যাদের পবিত্রতা আল্লাহ ঘোষণা করছেন তারা হচ্ছেন আহলে বাইতে আতহার। আমরা সূরা মায়েদার 67তম আয়াতে এই বিষয়টা স্পষ্ট করেছি যে আমাদেরকে লাওয়ারিস রেখে দেওয়া হয়নি, আমাদের নফসের মালিক নির্ধারণ করা হয়েছে। রাসূল ছিলেন সকল মুমিনিনের নফসের মালিক। তারপরে আলী ইবনে আবি তালিবকে নফসের মালিকিয়াত দেওয়া হয়। আমরা যারাই আল্লাহর বান্দা, আমাদের সকলের দায়িত্ব নিজের নফসকে নিজের মওলার হাতে তুলে দেওয়া। দিন শরীয়তের বিধান আসা যে বন্ধ হয়ে গেল, এর উপরেই পরিপূর্ণ হয়নি, এর উপরে আহকাম পরিপূর্ণ হয়েছে। নতুন করে কোনো ওহী আসবে না, নতুন কোনো নামাজ অবতীর্ণ হবে না, নতুন কোনো শরীয়তের আমল আমাদের উপরে ফরজ করা হবে না। কিন্তু সূরা মায়েদার 3 নম্বর আয়াত যদি আমরা সেখানে দৃষ্টি দিই, আমাদের গবেষণা যারা করেন তাদের যদি একটু গভীরতার সাথে বিবেচনা করে দেখেন, তাহলে দেখতে পারবেন যে গাদিরে ঘটনার পর যে আয়াত অবতীর্ণ হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এ নবী আমি আপনার উপরে দিনকে পরিপূর্ণ করেছি। দিন বলতে যদি বলা হয় আহকামে শরীয়ত, নামাজ, রোজা, হজ, যাকাত, তো এটা পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বা আতমামতু আলাইকুম নিয়ামাতি। এখানেই আমাদের দৃষ্টি রাখা দরকার যে আল্লাহ যে নেয়ামত সম্পূর্ণ করেছেন, এই নেয়ামত বলতে কি? অবশ্য কোরআনে অনেক আয়াত রয়েছে যেটা নেয়ামত সম্পর্কে যেখানে আলোচনা হয়েছে, সেগুলো তাফসিরে গেলে আমরা কিন্তু জানতে পারবো যে নেয়ামত কি। নেয়ামত নিশ্চিতভাবে সেগুলো না যেগুলো আমরা খাওয়া দাওয়া করে থাকি এবং বলে থাকি যে আল্লাহ আমাকে নেয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি নিয়ামাতিন কায়নাত হেয়া কায়নাতুন। কোনো ভালো কিছু খাওয়ার পর আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি যে হে আল্লাহ তোমার শুকরিয়া যে তুমি নেয়ামত দিয়েছ। এটা নেয়ামত হচ্ছে নেয়ামতের ওসিলায়। নেয়ামত কি এটা কিন্তু সূরা হামদে যখন আমরা তেলাওয়াত করি, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ আমাদেরকে তার রাস্তায় পরিচালিত করো যার উপরে তুমি নেয়ামত অবতীর্ণ করেছো। বোঝা যাচ্ছে যে নেয়ামত বলতে এগুলা না যেগুলা আমরা মনে করি যে নেয়ামত, এটা হচ্ছে মানে নেয়ামতের ওসিলায় নেয়ামত। আসল যে নেয়ামত হচ্ছে সে নেয়ামত হচ্ছে নেয়ামতে আহলে বায়াত, অর্থাৎ বেলায়েতের সূচনার পরে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন আতমামতু আলাইকুম নেয়ামতি, আমি নেয়ামতকে পরিপূর্ণ করলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি, আমি নিয়ামতকে তোমার উপরে সম্পূর্ণ করলাম। অর্থাৎ দিন যে কখনোই লাওয়ারিস ছিল না, এখনও কিন্তু লাওয়ারিস নেই, কিন্তু শর্ত হলো মুসলমানদেরকে নিয়ামতকে মূল্যায়ন করতে হবে। সে নিয়ামত ছিল আহলে বায়াতে আতহার। আমরা যদি কারবালায় গিয়ে যদি থেমে যাই, তখনও কিন্তু আমাদেরকে স্পষ্ট ভাষায় এই বিষয়টা বলতে হবে যে নিয়ামতের কথা বলা হচ্ছে, যে সিদ্দিকিনদের কথা বলা হচ্ছে যারা মোবাইলা উপস্থিত ছিলেন, আয়াতে তাতহিরে যাদের কথা বলা হচ্ছে তার মধ্যে ইমামে হোসেন উপস্থিত ছিলেন। তাহলে কেন ইমামে হোসেন আলাইহিস সালাতু ওয়াসসালাম কে এইভাবে মাত্র প্রিয় নবী বিদায় নেওয়ার 50 বছরের মধ্যে, অর্থাৎ 11ই হিজরিতে আমাদের প্রিয় নবী বিদায় নিয়েছেন, 61 হিজরিতে ইমামে হোসেন শহীদ হয়ে গেলেন। 50 বছরের মধ্যে এরকম একটি ঘটনা ঘটে গেল কেন? এখানে উম্মাত তিন ভাগে বিভক্ত। খুবই পরিতাপের বিষয়। এই তিনটি ভাগ আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি করবে নাকি বিভক্ত করবে? এক, হয়তো আমাকেই প্রশ্ন করা হবে, কারবালা যে অনুষ্ঠিত হবে তা তো আপনারাই বলেন যে হযরত ইব্রাহিমও জানতেন। যখন হযরত ইব্রাহিম তার সন্তানকে কোরবানি করতে গিয়েছিলেন এবং হযরত ইসমাইল পরিবর্তে যখন দুম্বা জবাই হয়ে গেল, সে সময় জিবরিল আমিন কারবালার ঘটনা বলেছিলেন যে এরকম একটি ঘটনা ঘটবে, যার জন্য হযরত ইব্রাহিম যথেষ্ট ক্রন্দন করেছিলেন। মুফাসসিরিনরা লিখেছেন, সিরুস শাহাদাতাইনে আছে যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমামে হোসাইনকে কুলে নিয়ে ক্রন্দন করেছেন, উম্মে সালমাকে বলেছেন যে আমার এই দৌহিত্রকে শহীদ করা হবে। যেটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল তা হয়েছে। এটা নিয়ে আর এত আলাপ করা দরকার কি? এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল যেরকম একটি ঘটনা ঘটবে। আল্লাহ জানতেন, আল্লাহ রসুল জানতেন, আম্বিয়ারা জানতেন, স্বয়ং ইমাম হোসেন নিজে জানতেন। তো এটা নিয়ে আলোচনা করার কি আছে? যেটা হওয়া উচিত ছিল আমাদের ঐক্যের একটি পয়েন্ট, কে রাসূল বলেছেন নির্মমভাবে ইমাম হুসাইনকে হত্যা করা হবে। ইমাম হুসাইন কিন্তু এই পর্যায়ে বলে থেমে যাননি যে আমরা থেমে যাচ্ছি। যেমন আম্মার ইয়াসির সম্পর্কে বলেছেন যে আম্মার তোমাকে বিদ্রোহীরা শহীদ করবে, তাহলে আম্মার শহীদ হয়ে গেলেন, রাসূলের ভবিষ্যৎবাণী সঠিক হয়ে গেল। কিন্তু রাসূল এটা বলেছেন বিদ্রোহীদের হাতে শহীদ হবেন। এই বিদ্রোহী কারা? এদেরকে চিহ্নিত করা, এদের বিপক্ষে অবস্থান নেওয়া, এটা কি এটি গুরুত্বপূর্ণ দায়িত্ব না? শুধু এটা বলা যে রাসূল বলেছিলেন তাই আম্মার শহীদ হয়েছেন, হয়ে গেল, এখানেই সমাপ্ত হয়ে গেল। যদি রাসূল খোদা ইমামে হুসাইনের শাহাদাতের কথা বলেছেন, তাহলে ইমামে হুসাইনের মাজলুমিয়তের কথা বলেছেন। যিনি ইমামকে শহীদ করবে সে হবে জালিম, সে জালিমিনদের কথা বলেছেন। তাহলে এই যে আম্বিয়া জানতেন, রাসূল জানতেন ইমামে হুসাইন শহীদ হবেন, তাই ঘটনা ঘটে গেল, এখানে আর আমাদের বলার কিছু না। না, আমাদের বলা রয়েছে। কেন? কোরআন আমাদের নির্দেশ দিচ্ছে, লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। রাসূলের হাদিস আমাদের মধ্যে জ্ঞান বৃদ্ধি করে দিচ্ছে যে এইরকম জালিম এগিয়ে আসবে আমার হুসাইনকে হত্যা করার জন্য, মর্মান্তিকভাবে হত্যা করবে। এখানেই হবে মুমিনদের ইমানের পরীক্ষা, কারা হুসাইনের পক্ষে আছে, কারা হুসাইনের বিপক্ষে আছে। এখানেই যারা দায়িত্ববান তারা নিজের দায়িত্ব বুঝে নেবেন, নাকি মানে চুপ করে বসে যাবেন যে রাসূলের ভবিষ্যৎবাণী ছিল, যা ঘটা ছিল তা ঘটেছে। কেউ কেউ এই কথা বলে শান্ত করার চেষ্টা করেন। অনেকে কিন্তু চিন্তা করেন যে না, এটা তো আগে থেকে পূর্ব নির্ধারিত ছিল, পূর্ব নির্ধারিত ছিল তাই ঘটেছে। কেউ বলেন না, এটা ঘটেছে মর্মান্তিক, ইমাম হুসাইনের শহীদ হওয়া দুঃখজনক, কিন্তু ইয়াজিদ একজন মুজতাহিদ ছিল, ইজতিহাদে সে ভুল করেছে। অনেক সাহাবীরা ইয়াজিদের পক্ষে অবস্থান নিয়েছেন, হ্যাঁ ঠিক আছে অবস্থান নিয়েছেন, কিন্তু তারা সকলে মুজতাহিদ ছিলেন, ইজতিহাদে ভুল করেছেন।
কিছু জাল হাদিস এনে রেখে দেওয়া হয়, হাকিমের বিরুদ্ধে বিদ্রোহ করতে নেই, খালিফার বিরুদ্ধে বিদ্রোহ করতে নেই। মাবিয়া যেহেতু ইয়াজিদকে নিয়োগ দিয়েছে, তাই ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ করাটা সঠিক হয়নি। এখন হুসাইন বিদ্রোহ করেছেন, বিদ্রোহ করাটা সঠিক হয়নি, আর ইয়াজিদের ইমাম হুসাইনের হত্যা করাটাও সঠিক হয়নি। তাই আমাদের ভূমিকা হচ্ছে এখানে নীরব। কেন ইয়াজিদও একজন মুজতাহিদ ছিল, ভুল করেছে। ওই সময় যারা ইয়াজিদের পক্ষে সাহাবীরা ছিলেন তারা ভুল করেছেন, তার মধ্যে ইমাম হুসাইনের জীবন এভাবে চলে গেল। আমরা মুসলমান হিসাবে আমাদের নীরব থাকাটাই উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরায়েলের উপরে লানত করছে। বানি ইসরায়েল সকলে কিন্তু আম্বিয়াদের হত্যা করেনি। কেন বানি ইসরায়েলের উপরে লানত করা হচ্ছে? এই জন্য যে তারা নীরব ছিল। হত্যাকাণ্ড ঘটে গেলে নীরব থাকার কোনো সুযোগই নেই। আজকে সমস্ত বিচার বিভাগ বন্ধ করে দেন। কেন? হায়াত মতে মালিক হচ্ছে আল্লাহ। একজনের মার্ডার হয়েছে, আল্লাহ চেয়েছে তাই হয়েছে, তার ভাগ্যতাটা ছিল তাই হয়েছে। কেন বিচার করা হয়? বিচারকরা এসে এই ভিত্তিতেই বিচার করেন। যতই বলা হোক যে তার ভাগ্য তো এটাই ছিল, এটাই ঘটে যাওয়ার ছিল, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল যে সে হত্যা হয়েছে, তাই আমি ক্রিমিনালকে ধরবো না, যদি না ধরা হয় আরো একজনকে হত্যা করবে। আবার আপনি একই কথা বলবেন। আপনাকে ধরতে হবে, বিচারের সম্মুখীন করতে হবে। সে একটি নফসকে মোতাআম্মেদান ইচ্ছাকৃতভাবে হত্যা করেছে, তাকে শাস্তি দিতে হবে। নাকি বলবেন যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল হায়াতের মালিক আল্লাহ, মতের মালিক আল্লাহ, তাই আল্লাহ চেয়েছেন তা ঘটে গেল। না, এটা কোনো ক্রমে সঠিক না। দ্বিতীয়, এরকম যারা ইমামে হুসাইন থেকে দূরে রাখার জন্য এই ধরনের চেতনাকে আমাদের সামনে নিয়ে আসে। তৃতীয়, যে হ্যাঁ সঠিক, যে হযরত ইব্রাহিম জানতেন, রসুল খোদা জানতেন, আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব ইমাম হোসেনের ঘটনা, শাহাদাতের ঘটনা জানতেন। স্বয়ং ফাতেমাতুজ জাহরা সাল্লাল্লাহু আলাইহা ইমাম হোসেনের শাহাদাতের কথা শুনে ক্রন্দন করেছেন। ইমাম হোসেন জানতেন, পূর্ব থেকে তারা প্রস্তুতি নিয়েছেন। ইমাম হোসেন নিজেই অগ্রসর হচ্ছেন এবং এটা বলা হচ্ছে যে এ কাফেলা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। পরিণতি কি হবে তা ইমাম হোসেন ভালো করে জানেন। এখন আমার ভূমিকা কি? যারা বলছে যে এটা নির্ধারিত ছিল, হয়ে গেল, আমাদের আর কোনো দায়িত্ব নেই, আল্লাহ যদি ইচ্ছা পোষণ করতেন ইমাম হোসেনকে রক্ষা করতে পারতেন, হুসাইনও আল্লাহর তৈরি, ইয়াজিদও আল্লাহর তৈরি, আমাদের কোনো ভূমিকা নেই, আমরা নীরব, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, বাস সালাম। আরেকটা দল আসবে যে না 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 না, বলাই যাবে না। আর সাহাবি কান নুজুম, নক্ষত্র সমতুল্য, তাদের মধ্যে কোনো সমালোচনা করা যাবে না। ভুল করলেও বলতে হবে খাতা ইজতিহাদি, ঠিক আছে, ভুল করেছে। আরে ভুল করেছে যদি আমরা উদ্ঘাটন করতে চাই, তৃতীয় যেটা দল, তারা বলে না, নীরব থাকা যাবে না। নীরব থাকলে যেভাবে বানি ইসরায়েলের উপরে লানত করা হলো, সেই লানত আমার উপরে বর্ষিত হবে। আমি নীরব থাকতে পারি না। আমি ইমাম হোসেনের শাহাদাতের ঘটনাকে দেখব যে এর পিছনে কাদের হাত ছিল এবং কেন ইমাম হোসেনকে হত্যা করা হলো। তখন আমরা দেখতে পাবো যে যারা নফসানিয়তের পূজারী ছিলেন, বেশি শক্তি নিয়ে আল্লাহর প্রতিনিধিকে, আল্লাহর পক্ষ থেকে যাকে খালিফাতুল্লাহ করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে যাকে ইমাম বানানো হয়েছে, আল্লাহ যার সিদ্দিকিয়ত ঘোষণা করছেন, আল্লাহ যার পবিত্রতা ঘোষণা করছেন, ঐক্যবদ্ধ হয়ে তারা হত্যা করে সেই জালিমরা ক্ষমতা নিজে হাতে নিতে চাচ্ছে। মুমিনদের ঈমানকে নিজের নাফসের চাহিদা অনুযায়ী পরিচালিত করতে চাচ্ছে। এখানে যদি আমরা বাধা না দিই তো যুগ যুগ ধরে জালিমদের উত্থান ঘটবে, আর মাজলুম মাজলুম থেকে মাজলুম তার হয়ে যাবে।
এই জন্য কারবালার চর্চা একান্ত প্রয়োজন, জালিমের প্রতি ঘৃণা একান্ত দায়িত্ব। এটা আমাদের জাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। জুলমকে ঘৃণা করা, জুলমের বিপক্ষে অবস্থান নেওয়া, হুসাইনের পক্ষে অবস্থান নেওয়া। ইমামে হুসাইনের শাহাদাতের পর হযরত জাইনবে কুবরা সাল্লাল্লাহু আলাইহা যে ইমামে হুসাইনের মাজলুমিয়তকে ফুটিয়ে তুলেছিলেন, ইমামে জাইনুল আবদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ইমামে হুসাইনের মাজলুমিয়তকে স্পষ্ট করেছিলেন, তারপর থেকে আজ পর্যন্ত আমরা আজাদারিয়া সৈয়দুশ শুহাদা করে যাচ্ছি। যদি নীরব থাকতাম, আমাদের বাসায়ও কিন্তু ইয়াজিদ জন্ম নিত, শেমর জন্ম নিত, হুরমোলা জন্ম নিত। হয়তো জালিম জন্ম নিচ্ছে, কিন্তু ওই নাম রাখার সাহস পাচ্ছে না। সমাজে একজনের নাম হুরমোলা খুঁজে পাবেন না, সমাজে কারোর নাম শেমর খুঁজে পাবেন না। তো যে দুটি দল নীরব ছিল, তাদের নীরবতার রেজাল্ট কি? আর যারা নীরব থাকেনি, ইয়াজিদিয়তের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, হুসাইনিয়তের প্রতি অবস্থান নিয়েছে, তাদের রেজাল্ট কি? তাদের রেজাল্ট এটাই যে হুসাইন সর্বজনীন, সকলেই বলছেন লাব্বাইকা ইয়া হুসাইন। আলহামদুলিল্লাহ আমাদের দেশেও আশুরার দিন ছুটি ঘোষণা করা হয়, ইমামে হুসাইনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হয়, যতই ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হোক। এটাকে যারা ঢাকা চাপা দিতে চান, তারা মহরমের চাঁদ বের হওয়ার সাথে সাথে শুরু করে দেন ফতোয়াবাজি করা। শিয়ারা সাহাবি মানে না। আমি আজকে স্পষ্ট কিছু কথা বলতে চাই। আমি গতকাল এক সাহাবীর কথা বলেছিলাম, আজকেও আরও দুইজন সাহাবীর কথা বলতে চাচ্ছিলাম, যেহেতু আরও দুটো প্রোগ্রাম সেরে তারপরে আসছি, সে সময়টুকু পাইনি। আজরা বিন কায়েস সাহাবী রাসূল ছিলেন, ইয়াজিদের পক্ষে অবস্থান নিয়েছেন। আপনি বলবেন শিয়ারা সাহাবী, আমি যে রেওয়ায়তটি বলছি 6613 নম্বর হাদিস, হযরত নাফে থেকে বর্ণিত যে তিনি বলেন, মদিনাবাসীগণ ইয়াজিদ ইবনে মাবিয়ার প্রতি বায়াত ভঙ্গ করলে, খুব লক্ষণীয়, ইবনে উমর তার বিশেষ বন্ধুবর্গ এবং সন্তানদেরকে একত্রিত করে বলেন যে আমি রাসূলকে বলতে শুনেছি, কেয়ামতের দিন প্রত্যেক বিশ্বাসঘাতকের জন্য একটি করে পতাকা স্থাপন করা হবে, আর আমরা এই লোকটা অর্থাৎ ইয়াজিদ হাতে আল্লাহ ও তার রসুলের নামে বায়াত নিয়েছি। একটি মানুষ হাতে আল্লাহ তার রসুল নামে বায়াত করার পর তার বিরুদ্ধে যুদ্ধ জন্য প্রস্তুত হওয়া আমি চরম বিশ্বাসঘাতকতা বলে মনে করি। এখন আমার কথা হচ্ছে, হযরত উমরের সন্তান যদি এই কথা আলী ইবনে আবি তালিব সম্পর্কে বলেন যে আলীর বায়াত করার পর গাদিরে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, আর এই হাদিসটা তিনি যদি বলেন, ছাড়লাম না। কিন্তু ইয়াজিদ শারিবুল খামর, মদিনাবাসীরা যারা বায়াত ভঙ্গ করলেন তারাও সাহাবী ছিলেন। আপনি জমা করে একত্রিত করে নিন্দা জানাচ্ছেন তাদের যারা বায়াত ভঙ্গ করেছে। অর্থাৎ ইবনে উমর একজন সাহাবীর পুত্র হয়ে ইয়াজিদের পক্ষে অবস্থান নিচ্ছে, ইয়াজিদের পক্ষে তিনি কথা বলছেন, বায়াত ভঙ্গকারীদের নিন্দা জানাচ্ছেন। বাবা, সমস্ত সাহাবীদের গাদির ভুলে যাওয়ার কারণে নিন্দা জানানো উচিত ছিল, যারা গাদির ভুলে গেল তাদের নিন্দা জানানো উচিত ছিল। এখন আপনি বলবেন যে আমরা সাহাবী মানি না। সালমান সাহাবী ছিলেন না, আবু যর গিফারি সাহাবী ছিলেন না, মেকদাদ সাহাবী ছিলেন না, হুযায়ফা ইয়ামানি সাহাবী ছিলেন না, হযরতে মুজাহির সাহাবী ছিলেন না, ওনার সন্তান হাবিব যাকে রাসূল কোলে নিয়েছেন, যার সামনে তিনি হাঁটাচলা করতেন, সাহাবী ছিলেন না।
আরও অনেক সাহাবীর নাম ইনশাল্লাহ বলবো যারা কারবালা ইমামে হুসাইনের পক্ষে ছিলেন। মুসলিম ইবনে আওসাজা সাহাবী ছিলেন না, জুহাইর কাইন সাহাবী ছিলেন না, এরা সবাই হুসাইনের পক্ষে ছিলেন। তো যারা হুসাইনের পক্ষে ছিলেন না, যারা আহলে বায়াতের দুশ্মনের সাথে অবস্থান নিয়েছেন, তাদেরকে না মানার কারণে যদি আমাদেরকে অপরাধী বলা হয়, মাথা পেতে নেব। আমরা কোনো কোনো মানতে রাজি না। ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছে, যারা ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহাদাতের পরিবেশ তৈরি করেছে, সাহাবী হোক বা সাহাবীর সন্তান, আমরা আমাদের মজলিসের মাধ্যমে স্পষ্ট করি। আপনি নীরব থাকেন, কি জবাব দেবেন আল্লাহকে, এর জন্য প্রস্তুত হয়ে যান। কি জবাব দেবেন? এটা বললে হবে না যে এটা হওয়া ছিল তাই হয়েছে, আল্লাহ মাফ করে দেবেন। যদি ইয়াজিদের মতন অপরাধীকে আল্লাহ মাফ করে দেন, জাহান্নামের অস্তিত্ব আর থাকে না। জাহান্নাম কিসের জন্য? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি জান্নাতি হয়ে থাকেন, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য আজকে যারা মহরম পালন করছে, হুসাইনের বা হুসাইনিয়তের চর্চা করছে, নিশ্চিতভাবে তারা প্রশংসনীয়। তারা সত্যকে উদ্ঘাটন করছে, তারা সত্যকে স্পষ্ট করছে, তারা মিথ্যার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তারা হুসাইনের পক্ষে অবস্থান নিচ্ছে। কেন? তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। আল্লাহ কোনো যুগকে ইমাম ব্যতীত রাখেন না। আজকে যে ইমাম পর্দা গায়বাতে রয়েছেন, আমরা হুসাইনি হয়ে আমরা প্রমাণ দিতে চাই যে আমরা হাবিব ইবনে মাজাহির, আমরা মুসলিম ইবনে আওসাজা। যদি আমরা ভুল করে থাকি, তাও আমরা হুর ইবনে ইয়াজিদের রিয়াহি হতে চাই, আমরা বুরাইরে হামাদানি হতে চাই, আমরা আজরা ইবনে কায়েস হতে চাই না, আমরা ইবনে উমরের মতন ভূমিকা পালন করতে চাই না। এটা হলো আমাদের মানে ইমামে হোসেনের আজাদারের উদ্দেশ্য। কিছু জাল হাদিস কিছু অপরাধী সিদ্ধান্ত, যেটাকে ইজতিহাদি সিদ্ধান্ত বলা যাবে না, অপরাধী সিদ্ধান্ত ইমামে হুসাইনকে কারবালা পর্যন্ত নিয়ে আসে, নির্মমভাবে হত্যা করেছে এবং সেখান থেকে ইমামে হুসাইন দিনকে রক্ষা করে নিয়ে আসছেন। ইমামে জাইনুল আবদিন বেঁচে ছিলেন, তিনি আজাদারি করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা আজাদারি করো, হুসাইন হুসাইন করো, যেন সমাজে কেউ ইয়াজিদ ইয়াজিদ করতে না পারে। হুসাইনের নাম, আব্বাস আলমদারের নাম তারা তোমরা উচ্চারণ করো, যেন কেউ উমরে সাদ হয়ে সমাজে আত্মপ্রকাশ করতে না পারে। আলহামদুলিল্লাহ আমরা এটা রুখে দিয়েছি। আসুন আমাদের সাথে আজাদারি সৈয়দ সহদা করে যে দিনকে আল্লাহ রাব্বুল আলমিন পরিপূর্ণ করেছেন, ওই দিনকে ইমামে জামানার পর্যন্ত পৌঁছাতে আমরা সাহায্য করি। আমাদের নীরবতা এটা হচ্ছে অপরাধ। আমাদের নীরবতা এটা হচ্ছে এক ধরনের ইয়াজিদের পক্ষে অবস্থান নেওয়া। আমরা তা করতে পারি না। আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে ইমামে হুসাইনের মারিফত অর্জন করার তৌফিক দান করুক এবং সঠিকভাবে এই বিষয়গুলোকে মূল্যায়ন করা, বাতিলকে চিহ্নিত করার এবং সমাজের কাছে তাদের চেহারা উন্মোচন করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।